তো যাদের কী হয় যে রিকভারি ইমেল বা রিকভারি নাম্বার অ্যাড হয় না, করার জন্য আপনার প্রথমে আপনার ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে সার্চ দেবেন গুগল অ্যাকাউন্ট। গুগল অ্যাকাউন্ট নামে দেওয়ার পরে এই যে গুগল অ্যাকাউন্টের এইখানে যেটা দেখতে পাবেন এটার মধ্যে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা আপনাদের জিমেলটা, যে জিমেলের অ্যাড হয় না সেই জিমেলটা এই যে এখানে এই প্রোফাইল অপশনে ক্লিক করার পরে আপনাদের যতগুলো জিমেল শো করবে, যেটার মধ্যে হয় না সেটার মধ্যে ক্লিক দেবেন। দেওয়ার পরে সেটা আপনারা এখানে লগ ইন করে নেবেন। তো আমি এখন যাব সিকিউরিটি অপশনে। এখান থেকে সিকিউরিটি অপশনে গেলাম। সিকিউরিটি অপশন যাওয়ার পরে আমরা যদি রিকভারি যাই, রিকভারি যাওয়ার আগে আপনাদের অবশ্যই প্রথমে এই দুইটা জিনিস অ্যাড করতে হবে। এই যে এই কয়টা জিনিস আপনাকে অ্যালাউ দিতে হবে। তো প্রথমে এটার মধ্যে যাই, যাওয়ার পরে এখানে ইয়েস it is me, এই যে ইয়েস it is me, এইখানের মধ্যে আপনাদের ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দিলেন, দুটার কাজ শেষ। পরবর্তীতে নিউ সাইন ইন পরেরটা গেলেন, পরেরটা যাওয়ার পর সেম একই কাজ, yes it is me click দিলেন, এটার কাজ শেষ। এখন আসতে হবে আপনাকে নিচে। আসার পর এই যে এখানে যে টু স্টেপ ভেরিফিকেশন, এটাই তো সমস্যা, তো এটার মধ্যে ক্লিক দেবেন। এটা ক্লিক দেওয়ার পর এখানে আমাদের প্যাটার্ন যাবে, সেটা দিয়ে দেবেন, বা আপনাদের ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট লক আছে এটা চাইলে এটা দিয়ে দেবেন। দেওয়ার পর এটা অটোমেটিক রিডিরেক্ট হবে। তো আপনারা যে add phone phone number add phone নাম্বারে ক্লিক দেবেন, দেওয়ার পরে এরকম আসবে। আপনারা এখান থেকে আপনারা যে পথে ফ্ল্যাগের মধ্যে ক্লিক করে আপনারা বাংলাদেশের ফ্ল্যাগটা করবেন, যদি বাংলাদেশ হয় বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া। তো এখানে নাম্বারটা বসে দেবেন, যত নাম্বারটা বসে দিয়েছে। তারপর নেক্সট অপশনে ক্লিক দেবেন। নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর দেখা যাবে এটা লোড নিতেছে। তারপরে দেখবেন যে এখানে কোডের অপশনটা এসেছে, অন্যথায় কিন্তু আসবে না এই জিনিসটা। তারপর four five eight five six four দেওয়ার পরে ভেরিফাই অপশনে ক্লিক দিলাম। দেখেন আমার যে নাম্বারটা অ্যাড হয়ে গেছে। এখন আমি এখানে ডান করে দিলাম। এখন আমি এটা আমার টু ফ্যাক্টর অথেন্টিকেটরটা অ্যাপ অন হয়ে গেছে। আমি আমার ব্যাকআপ কোড ব্যাকআপ কোডে গেলাম। ব্যাকআপ কোডে যাওয়ার পরে যে গেট ব্যাকআপ কোডে ক্লিক দিলাম, দিলে দেখা যাবে যে আমার ব্যাকআপ কোডগুলো সব এসে গেছে, ঠিক আছে। তারপর আবার যদি ব্যাক যাই, এই যে পাসকি, সিকিউরিটি পাসকি, এটা কীভাবে অ্যাড করবো সেটা এখানে ক্লিক করলে ইউজ পাসকি দেওয়ার পরে আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট যাবে। আপনারা এখানে ক্রিয়েট আ পাসকি দেবেন, দেওয়ার পর ডান দেবেন, দেওয়ার পর অবশ্যই একটা ফিঙ্গারপ্রিন্ট যাবে।
আপনারা এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। দিলে আপনার দেখবেন যে এখানে আপনাদের পাসকিটা অ্যাড হয়ে যাবে, অর্থাৎ পাসকিটা সেভ হয়ে যাবে। এই যে আমি এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিয়েছি, অর্থাৎ এখানে পাসকি অ্যাড হয়ে গেছে। ডান দিলাম, শেষ, কাজ শেষ। তো এখন আপনাদের আরও একটা অ্যাড করতে হবে, সেটা হচ্ছে রিকভারি ইমেল। তো রিকভারি ইমেলের মধ্যে অ্যাড দেবেন। দেওয়ার পর আপনারা এখানে যে রিকভারি ইমেলটা বসাতে যাচ্ছেন সেখানে সে ইমেল বসাবেন। আমি একটা ইমেল বসাই দিতেছি, অবশ্যই পুরোটা লিখবেন এবং দেখবেন যে আপনার জিমেলটা ঠিক আছে কিনা। পরে ভেরিফাই অপশনে ক্লিক দেবেন। তারপর।